ভয়ানক রূপ ধরেছে। এই দৃশ্য দেখে মনে হচ্ছে পুরো অঞ্চল প্লাবিত হয়ে যাবে জল। এই হচ্ছে একটি পিডাব্লিউডি রাস্তা, একদম পিডাব্লিউডি রাস্তার চুই চুই অবস্থা হয়ে গেছে। এই হচ্ছে গ্রাম, এই হচ্ছে ঘর বাড়ি, বসত বাড়ি। দর্শকবৃন্দ, গতকাল যে ভিডিও আমি করেছিলাম লাইভ টেলিকাস্ট, সেই ভিডিও আপনারা নিশ্চয় দেখেছেন যে জল কোথায় ছিল। ওই একই জায়গা থেকে আবার আমি দাঁড়িয়ে বলছি, কালকের ভিডিও দেখবেন। কালকের একটি লাইভ ভিডিও আমি করেছি, সেই ভিডিওতে দেখবেন জল কতটা নিচে ছিল। আর আজকে দেখেন এই জল কোথায় এসেছে। অবশ্যই ভিডিও দেখলে পার্থক্য বুঝতে পারবেন যে কতটা ভয়ানক রূপ ধারণ করেছে এই কাটাখাল নদী। এই জায়গাটা হচ্ছে রাজ্যসরপুর কাটাগাঁও, হাইলাকান্দি জেলা, আসাম। এভাবে যদি চলতে থাকে, মানুষ নৌকা দিয়ে জ্বালানি সংগ্রহ করছে। ওরা জীবনের ঝুঁকি নিয়ে এই বন্যার প্লাবনের জলে নৌকা নিয়ে জ্বালানি সংগ্রহ করছে, হয় বিক্রি করবে, না হয় তাদের নিজের কাজে লাগাবে। অবিরাম বৃষ্টি পড়ছে, যা পূর্বে এত বৃষ্টি কখনো দেখিনি, রেকর্ডবিহীন বৃষ্টি পড়ছে।
এই রাস্তাটি যাওয়ার প্রায় দ্বার প্রান্তে এসে গেছে। যে রাস্তাতে দাঁড়িয়ে কথা বলছি প্রায় রাস্তার যাওয়ার দ্বার প্রান্তে এসে গেছে। মানুষও যাতায়াত করছে, নিত্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রী সংগ্রহ করছে লোকজন। কিছুক্ষণের মধ্যেই পুরা অঞ্চল প্লাবিত হয়ে যাবে।
রিলিফ নিছি লাইব রিলিফ দিলাও না
<laughs>
আমরাও যাই আর অনকে কইমু।
ওবা ফিরা করে বাত রিলিফ লিয়ে
ওই দেখেন মানুষ,
এমন তো কাবি ঠিক তোরা আদৌ নকইতাম বইয়া।
যাইতরা কোনা রঞ্জু ভাই রিলিফ দিতরা।
আলা আমরা অন্য বর্তমানে লেঙ্গি মারিয়া আটুর পানি ভর্তি বাড়ি দেওয়া লাগে। আল্লাহ রাবাই আয়া কইবা কি তাটা কিতা বলে পানি ডুবাইছে।
কি দুর্দশা মানুষের, দেখলে মনে হয় যে কি করুণ অবস্থার মধ্যে মানুষ পতিত হচ্ছে। প্রকৃতির কি নির্মম পরিহাস, যা আমাদের পক্ষে বোঝা সম্ভব নয়।
এখন আলি বেলাইলে আলি বেলাইলে আলি বেলা।
কিটা হয়েছে? আমার এই চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি সময় সময় এই ধরনের ভিডিও এবং বন্যা পরিস্থিতি উত্থাপন করব, যা আপনারা সরাসরি দেখতে পাবেন। আমি প্রায় এই ধরনের ভিডিও লাইভ টেলিকাস্ট করে থাকি। এই নির্মম পরিহাস প্রকৃতির, যেটা কেউ উপভোগ করছে আর কেউ দুঃখ করছে। অবশ্যই এই সময় বন্যা কবলিত মানুষের পাশে থাকা প্রত্যেকের দায়িত্ব ও কর্তব্য। ঠিক আছে বন্ধুগণ, আবার আমি লাইভে আসব, আপনারা পাশে থাকবেন।
যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকেন তাহলে সঙ্গে সঙ্গে আপনারা রিমাইন্ডার পেয়ে যাবেন। ঠিক আছে, ধন্যবাদ।